পুজোয় যখন ব্যস্ত ছিল কান্দি থানার পুলিশ, ঠিক তখনই পুলিশের ওই সুযোগকে কাজে লাগিয়ে কান্দির হিজল গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন নদী থেকে চোরাইভাবে উত্তোলন করা হচ্ছিল বালি। কিন্তু শেষ রক্ষা হলো না। বিশেষ সূত্রে পুলিশ খবর পেয়ে বৃহস্পতিবার রাতে এক অভিযান করে কান্দি থানার পুলিশ গ্রেপ্তার করল 18 জন বালি চোরকে। উদ্ধার হলো তিনটি নৌকো। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল, যেটা সম্পূর্ণভাবেই অবৈধ। নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি। এটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময় পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছে। বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর, সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে, সেইখান থেকে তোলা হতো।
মোট কজনকে ধরা হয়েছে?
আমরা টোটাল 18 জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশনে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি।
1 মিনিটে কিচ্ছু হবে না, 1 মিনিট।